আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A-Z একটা makeup package নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর আমি আপুদেরকে প্রথমে বলতে চাচ্ছি যে আমাদের ফেসবুক পেজে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন, ইউটিউব চ্যানেলে আপনারা মেকআপ প্যাকেজটা পাবেন, আমাদের ইউটিউব চ্যানেল চমক কসমেটিক্স এবং প্লাস আপনার ফেসবুক চ্যানেলটা হচ্ছে আপনার চমক কসমেটিক্স। আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমি দেখাবো আপুদেরকে, এগুলা কিন্তু একদম 100% প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আমাদের অথেন্টিক প্রোডাক্ট, একদম প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে রেখেছি। আর এগুলা কিন্তু আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে একদম সর্বনিম্ন প্রাইজে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। চমক কসমেটিক্স মানে পাইকারি একদম হোলসেল প্রোডাক্ট, আর চমক কসমেটিক্স মানে একদম আপনার সর্বনিম্ন প্রাইজে আমরা চমক কসমেটিক্স প্রত্যেকটা প্রোডাক্টে। তো আমি এক এক করে দেখিয়ে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর যে আইশ্যাডো প্লেটটা দেখুন, এটা হচ্ছে I magic ব্র্যান্ডের, এটা হচ্ছে I magic ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি।
এই সেটটার দাম কত?
এই যে দেখুন, এই যে এই আইশ্যাডো প্লেটটা থাকবে।
এই সেম।
এই আইশ্যাডো প্লেটটা হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট, এক্সপায়ারি 2028 সাল পর্যন্ত দেওয়া আছে। আর এটা হচ্ছে 36টা কালারের আইশ্যাডো প্লেট, দেখুন 36টা কালারের আইশ্যাডো প্লেট। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার I magic ব্র্যান্ডের 36টা কালারের I magic ব্র্যান্ডের এই আইশ্যাডো প্লেটটা থাকবে, কিউট সুন্দর একটা আইশ্যাডো প্লেট থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি আপনার এসেন্সের যে I love essence যে মাস্কারাটা, সেই মাস্কারাটা আমরা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি টেকনিক ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে রেখেছি অরিজিনালটা। তারপরে এখানে থাকবে আই ম্যাজিকের, দেখুন এখানে থাকবে আই ম্যাজিকের আপনার সাদা কাজলটা থাকবে। তারপরে থাকবে এখানে আই ম্যাজিকের একটা আইলাইনারটা, আই ম্যাজিকের একটা আইলাইনারটা, এটা একটু সস করে দেখা, এই যে আই ম্যাজিকের একটা আইলাইনার আমি সস করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আই ম্যাজিকের যে আইলাইনারটা, সেই আইলাইনারটা আমরা রেখেছি। আজকে যা দেখাবো প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনার চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি আই ম্যাজিকের একটা কাজল থাকবে, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট I ম্যাজিকের একটা কাজল থাকবে। তারপরে আমরা রেখেছি এখানে আই ম্যাজিকের একটা প্রাইমার। এই প্রাইমারটা কিন্তু আপনার ব্রাইটেনিংয়ের কাজ করবে এবং 100% ম্যাট একটা প্রাইমার, অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। তারপরে এটা পোর মিনিমাইজও করবে। তারপরে এটা একটা এতটা ভালো মানের প্রোডাক্ট যে আপনারা এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। এটা আই ম্যাজিকের একটা প্রাইমার রেখেছি। তারপরে আপনার দিনের বেলা কি ইউজ করবেন, দিনের বেলা একটা ভালো মানের একটা সানব্লক ব্যবহার করবেন, সাকুরা সানব্লক, এটা হচ্ছে আপনার জাপান সাকুরা সানব্লকটা। তারপরে এখানে বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে। তারপরে থাকবে ইবার্লি ব্র্যান্ডের, দেখুন ইবার্লি ব্র্যান্ডের একটা লুজ পাউডার ব্যানানা তারপরে এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে গোলাপি। যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা ইভেনলি একটা লুজ পাউডার নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে I magic ব্র্যান্ডের হাইলাইটার, ব্লাশন এবং ব্লঞ্জার, এই পুরো সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে I magic ব্র্যান্ডের একটা কনসিলার থাকবে। তারপরে থাকবে হান্ডিয়ান বিউটির পুরো 6 পিসে আপনার লিপ গ্লসটা থাকবে। তারপরে থাকবে ব্রাশ সেট, 1 2 3 4 5 6 7 8 9 10। এই হান্ডিয়ান ব্র্যান্ডের এই 10টা কালারের ব্রাশ সেট থাকবে। এটা এতটা ভালো মানের ব্রাশ সেট, একদম সফট একটা ব্রাশ সেট, সেই ব্রাশ সেটটা থাকবে। তো পুরো প্যাকেজটা আপুদেরকে আমরা একটু বলে দিচ্ছি, দামটা একটু বলে দিচ্ছি। এই যে প্রথমে আমি আপুদেরকে একটু বলে দিচ্ছি, আপনারা যদি সিঙ্গেলভাবে নেন তাহলে আই ম্যাজিকের আপনারা এই আইশ্যাডোটা পাবেন 850 টাকা। এই যে দেখুন 850 টাকা। তারপরে আই ম্যাজিকের একটা কাজল, যেটা সাদা কাজলটা সেটা পাবেন, এই যে দেখুন সাদা কাজলটা পাবেন 190 টাকা। নর্মালি আপনারা 190 টাকা দিয়ে কিনতে হবে সাদা কাজলটা। তারপরে আপনার এসেন্সের একটা মাস্কারা কিনতে হবে 499 টাকা, 499 টাকা দিয়ে কিনতে হবে। তারপরে আপনার টেকনিকের একটা আপনার সেটিং স্প্রে আপনার কিনতে হবে সর্বনিম্ন প্রাইজে 380 টাকা। তারপরে আই ম্যাজিকের একটা প্রাইমার, অরিজিনাল প্রাইমারটা কিনতে হবে 490 টাকা দিয়ে, সর্বনিম্ন প্রাইসটা আমি ধরে বলতেছি। তারপরে একটা আই ম্যাজিকের একটা কাজল, এই কাজলটা কিনতে হবে 180 টাকা দিয়ে। তারপরে আই ম্যাজিকের একটা আইলাইনার কিনতে হবে 190 টাকা দিয়ে, 190 টাকা। তারপরে আপনার সাকুরা একটা সানস্ক্রিন কিনতে হবে 350 টাকা দিয়ে, দেখুন 350 টাকা। তারপরে ইভারলি লুজ পাউডার, এগুলো কিন্তু আমাদের গায়ের প্রাইস আছে, এই দেখুন গায়ের প্রাইস আছে আপনার 650 টাকা। আপনার যদি পাইকারি প্রাইস কিনেন তাহলে 550 টাকা দিয়ে কিনতে হবে। আর এখানে আপনার যে বিউটি ব্লেন্ডার পাপটা, সেই পাপটা কিনতে হবে আপনার 50 টাকা দিয়ে। তারপরে এখানে আপনার আই ম্যাজিকের হাইলাইটার যে ব্লাশনটা, সেই ব্লাশনটা আপনাকে কিনতে হবে 750 টাকা দিয়ে, 750 টাকা। তারপরে কনসিলার আপনার প্লেট কিনতে হবে 550 টাকা। নর্মালি একটা হিসাব আপনাকে আমরা করতেছি। তারপরে হান্ডিয়ানের যেই লিপ গ্লসটা, সেটা কিনতে হবে 380 টাকা দিয়ে। তারপরে এই ব্রাশ সেটটা আপনারা অরিজিনাল যে মানজির ব্রাশ সেটটা, সেই মানজির ব্রাশ সেটটা 850 টাকা দিয়ে কিনতে হবে। তো সর্বমোট মিলে আপনার 6259 টাকা আমাদের এই মেকআপ প্যাকেজের প্রাইসটা আসতেছে। আপনাদের সিঙ্গেল বাবা কিনেন, কিন্তু আমরা প্যাকেজ আকারে দিচ্ছি আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইজে মাত্র অনলি 4480 টাকা।
সবকিছু নেওয়ার জন্যই তো আসছিলাম।
4480 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, আই ম্যাজিকের একটা থাকবে আপনার আইশ্যাডো প্লেট 36টা কালারের। তারপর থাকবে এখানে I love exchange একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর আই ম্যাজিকের একটা কাজল থাকবে, আই ম্যাজিকের একটা আইলাইনার থাকবে, আই ম্যাজিকের অরিজিনাল একটা প্রাইমার থাকবে, আই ম্যাজিকের একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে আই ম্যাজিকের ব্লাশন, ব্লোঞ্জার প্লাস হাইলাইটার, পুরো সেটটা থাকবে। তারপর থাকবে একটা সাকুরা একটা সানস্ক্রিন থাকবে। তারপর থাকবে এখানে আই ম্যাজিকের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে। তারপরে ইভারলি লুজ পাউডার, যে কোনো একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে এখানে ব্রাশ সেট, 10 পিসের একটা ব্রাশ সেট থাকবে হান্ডিয়ান ব্র্যান্ডের। তারপরে হান্ডিয়ান ব্র্যান্ডের থাকবে এখানে 6 পিসের যে লিপস্টিক সেটটা, পুরো 6 পিসের লিপস্টিক সেটটা থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। মাত্র আপনারা পাবেন 4480 টাকা, মানে 4480 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সের, চমক কসমেটিক পাইকারি শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।